এই পশ্চিমবঙ্গের শিল্প বলতে আমরা কি বুঝি? আমাদের সিঙ্গুর থেকে টাটা চলে গেছে, টাটার ঘুরিয়ে মুখ ঘুরিয়েও তাকায় না। আম্বানি আসেন, সম্মেলনে বক্তৃতা করেন, তারপর তিনি চলে যান। বড় শিল্প আম্বানিও এই পশ্চিমবঙ্গে করেন না। তার মধ্যে সৌরভ গাঙ্গুলি শিল্প করবেন বলে আশায় বুক বেঁধেছিল বাঙালি। কবে কখন কিসে হবে, জমি জটে আটকাবে কিনা, হাইকোর্টে মামলা, সেটা নিয়ে জেরবার বাঙালি। বাঙালির চর্চায় শিল্প চর্চা চলে। আইন আদালত জটিলতা, কোন শিল্প চলে গেল, ব্রিটানিয়া শিল্প এখান থেকে পাত্তাড়ি গুটিয়ে চলে গেল, ব্রিটানিয়া বিস্কুট তৈরি হওয়া বাংলার বাইরে চলে গেল। গত কয়েক বছরে 13টা শুধু তারাতলা ইন্ডাস্ট্রিজ থেকে শিল্প চলে গেছে বাংলার বাইরে। সেই সময় দাঁড়িয়ে গতকাল আপনাদের সেমিকন্ডাক্টর, অসমে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি চিপ তৈরির কারখানার ইতিহাসটা বলেছিলাম, যেটাতে টাটা সেখানে প্রায় 27,000 কোটি টাকা বিনিয়োগ করেছে, 30,000 লোকের কর্মসংস্থান হবে। 2025-এর জানুয়ারি থেকে সেখানে কাজ শুরু হয়ে যাবে। হিমন্ত বিশ্ব শর্মা টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরনকে নিয়ে গিয়ে অসমে তিনি সেটা ইনগরেশন করে দেখালেন এবং সেই সময় কাজিরাঙ্গা ফরেস্টের লাগোয়া 5 স্টার হোটেলের শিলান্যাসও করিয়ে নিলেন, মানে মৌ চুক্তি সই করিয়ে নিলেন। এই যখন চর্চা চলছে তখন বাঙালি, দেখুন বাঙালির ট্যুরিজম বলতে দীঘা আছে, বাঙালির ট্যুরিজম বলতে পাহাড় আছে। তো সেই পাহাড়ে যত ট্যুরিস্টরা যাবে সেটা পাহাড়ের অঞ্চলের মানুষের লাভ। সাম্প্রতিককালে পাহাড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা খেয়েছেন। পাহাড়ে অনেক চেষ্টা করেছেন অনেক থাপা টাপাকে সঙ্গে টঙ্গে নিয়ে পাহাড়ে দার্জিলিং সিটটা দখল করতে। চোপড়াতে 1 লাখ ভোটে জিতেও দার্জিলিং কিন্তু রাজু সিং বিস্তা জিতে গেছেন। আমি এই ঘটনাটা কেন বলছি জানেন তো? বলছি এই কারণে, 2013 সালে এ রাজ্যের মুখ্যমন্ত্রী জ্বালানিতে যে ভ্যাট, জ্বালানির ওপর পেট্রোল, মানে জ্বালানি বলতে আমি বলছি এর ফ্লাইটের যে জ্বালানি হয়, এরোপ্লেনের যে জ্বালানি হয়, সেই জ্বালানির ওপর একটা ভ্যাট থাকে। সেই ভ্যাটটা 2013 সালে মুকুব করে নিয়ে দিয়েছেন এই পশ্চিমবঙ্গের সরকার। জ্বালানির পরিমাণে ভ্যাটের পরিমাণ হচ্ছে 12.5%, এটা মুকুব করেছিলেন। ফলত নর্থ বেঙ্গলে ফ্লাইট বাগডোগরা দিয়ে প্রচুর যাওয়া আসা শুরু করেছিল। লাভ হয়েছিল নর্থ বেঙ্গলের ট্যুরিস্টদের যাওয়া আসা বেড়েছিল, টিকিটের দাম কমে গিয়েছিল, 6,000 থেকে 8,000 টাকা দিয়ে ফ্লাইটের টিকিটে নর্থ বেঙ্গল পৌঁছাতে পারত। সেই টিকিটের দাম শেষ পর্যন্ত বেড়ে 14,000 16,000 হয়ে গেল। কেন জানেন? 1 অগস্ট থেকে একটা দেউলিয়া সরকার, আমি বলছি এ রাজ্য সরকারটা দেউলিয়া সরকার, 1 অগস্ট থেকে আচমকা সেই 12.5% ভ্যাটটা আবার ইম্পোজ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ জ্বালানি এখন থেকে যে ফ্লাইট সেখানে যাবে, বাগডোগরা যাবে, সেখানে যেই জ্বালানি ভরবে তাতে 12.5%, প্রতি 100 টাকায় 12.5% অ্যাডিশনাল ভ্যাট দিতে হবে, যেটা 2013-র আগে দিতে হতো। বন্ধ করেছিলেন ট্যুরিজমকে প্রমোট করার জন্য। তাহলে কি পশ্চিমবঙ্গের ট্যুরিজম দরকার নেই? তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী পাহাড়ের ওপর রাগ করলেন, পাহাড়ের রাজু সিং বিস্তা জিতে গেলেন বলে রাগটা হলো? লোকে এইসব প্রশ্নগুলো করছে, আমি শুধু প্রশ্ন করছি না। আচমকা কি এমন হলো? একটা সরকার, এমনিতেই তো তেলের দাম, পেট্রোল ডিজেলের দাম আপনারা জানেন 1 টাকা করে যেটা মকুব করেছেন সেটা উঠিয়ে দিয়েছেন সাম্প্রতিককালে। আপনারা জানেন বিদ্যুতের দাম পশ্চিমবঙ্গে কি মারাত্মক দিতে হয়। ব্রিটানিয়ার মতো কোম্পানি পশ্চিমবঙ্গ থেকে গুটিয়ে যা দিচ্ছে, তার কারণ তার যে মেটেরিয়ালগুলো লাগে তৈরি করতে তার জিনিসের দাম বাড়ছে, দুধের দাম সাম্প্রতিককালে আপনার বেড়েছে, সব মেনে নেওয়া যায়। কিন্তু তাই বলে জ্বালানিতে 12.5% ভ্যাট আপনি 1 আগস্ট থেকে বেমালুম তুলে দিলেন। এই কোন পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি? আলটিমেটলি টিকিটের দাম বেড়ে যাচ্ছে শুধু নয়, ইতিমধ্যে 9 জোড়া ফ্লাইট বাগডোগরাতে আসা বন্ধ করে দিল। 9 জোড়া ফ্লাইট, আপনি ভাবতে পারছেন? প্লেনগুলোর নাম তো পেট্রোল মানে সিভিল এভিয়েশনের যে তেল লাগতো সেই তেলটা সংগ্রহ করতো, চলে যেত। কেন 12.5% সেখানে একটা ভর্তুকি ছিল। আর আলটিমেটলি নর্থ বেঙ্গলে লাভ হতো, বহু ট্যুরিস্ট টিকিটের দাম সাশ্রয় হতো, চলে যেত নর্থ বেঙ্গলে বেড়াতে। তারা এখন এখানে না গিয়ে মসুরিতে যাবে। যে 6,000 টাকার টিকিট, 7,000 টাকার টিকিট যদি 14,000 16,000 টাকা ফ্লাইটের টিকিট পার হেডের এক পিঠের পরে, তাহলে কেন মানুষ নর্থ বেঙ্গলে আসবে? সাইলেন্টলি করেছেন, কাউকে কিছু বলছেন না। এটা নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়ায় রাগ কাটছে না কেউ, কেন করছে না জানি না। 12.5% ভ্যাট 2013 সাল থেকে মকুব ছিল, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 11 বছর ধরে যে অ্যাডভান্টেজটা নর্থ বেঙ্গল ট্যুরিস্ট প্রমোশনের জন্য কেন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেনকে 12.5% ভ্যাটটা মকুব করেছেন কেন 2013 সালে? তার কারণ to encourage tourism in North Bengal. তাহলে কি নর্থ বেঙ্গলের ট্যুরিজমের আর দরকার নেই? তাহলে কি পশ্চিমবঙ্গের মানুষের আর উত্তরবঙ্গে পর্যটন শিল্প বাড়ুক সেই দৃশ্য দেখতে চাইছে না? এমনিতে তো শিল্প নেই, এন্টায়ার নর্থ বেঙ্গল খাঁ খাঁ করছে। সেই নর্থ বেঙ্গলে বিভিন্ন স্তরে বঞ্চনার দৃশ্য, শুধু আলিপুরদুয়ারের সেদিনকে দেখছিলাম 5টা না 7টা চা বাগান বন্ধ হয়ে পড়ে রয়েছে। নর্থ বেঙ্গলের চিকিৎসা ব্যবস্থা বলে কিছু নেই। আপনারা জানেন যে দিনাজপুরে প্রায় তৈরি হয়ে যাওয়ার পথে যখন গিয়েছিল এইমস, প্রিয়রঞ্জন দাসমুন্সী চেষ্টা করেছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্স করে তাকে ভাগিয়ে দিয়েছেন কল্যাণীতে। সেই নর্থ বেঙ্গলে আরেকটা এইমস তৈরি করার জন্য দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে মিটিং করতে পারেন না, কেন করেন না, কিসের জন্য করেন না? আর ঠিক সেই সময় দাঁড়িয়ে 12.5% ভ্যাট বেমালুম 1 আগস্ট থেকে তুলে দিলেন। আলটিমেটলি কী হবে, ফ্লাইট 9 জোড়া কমেছে, হয়তো 18 জোড়া কমে যাবে। লাভ টাকা আর হবে, ক্ষতিটা হবে উত্তরবঙ্গের। যে ট্যুরিস্টরা একটু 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 পয়সাওয়ালা ট্যুরিস্ট যারা ফ্লাইটে আসেন বিভিন্ন রাজ্য থেকে, সে মানুষগুলো আর দার্জিলিংয়ে কেন যাবো, আমি তার থেকে কাছাকাছি অন্য কোনো হিল স্টেটে চলে যাব, হিমাচল প্রদেশে চলে যাব, মসুরিতে চলে যাব, অন্যান্য জায়গায় যাবো, এবং কেন যাব? প্রশ্নটা এখানেই। যে যে জাতি নিজের ভালোটাও বোঝে না, অবশ্য কিছু করার নেই জানেন তো। এ রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারটাকে এমন একটা দেউলিয়া করে গেছেন, করে ফেলেছেন, 10 লাখ চাকরির গল্প বাজারে ছাড়েন, শিল্পের কথা ঘটা করে অনেক বলেন, আর ওদিকে ওই উত্তরবঙ্গের ট্যুরিজম মার খাওয়ার ব্যবস্থা একই সঙ্গে ঠিক সেই সময় করলেন যে সময় ট্যুরিজমটা সবে ডেভেলপ করবে, সেই জায়গাটা নর্থ বেঙ্গলে তৈরি হচ্ছিল।
ঠিক সেই সময় এই ঘটনায় এই সিদ্ধান্তটা নিলেন। হয়তো কিছু টাকা দরকার, ক্যাশ, নগদ টাকা দরকার, আর সেই নগদ টাকার জন্য আলটিমেটলি উত্তরবঙ্গকে আরেকবার নতুন করে মেরে দিলেন।